আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো ফেস্টিভ সিজন ক্যাম্পেইনের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, পাশাপাশি আগামীকাল সোমবার আমাদের গেমে যে প্যাকটি আসতে চলেছে সেটা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ওকে, তো ফেস্টিভ সিজন ক্যাম্পেইন নিয়ে কথা বলার আগে আমরা ছোট্ট করে আগামীকালকের প্যাকটা নিয়ে কথা বলি। আপনারা খেয়াল করেছেন লাস্ট 1 উইক অর 2 উইকস আগে আমরা দেখেছিলাম যে একটা সোমবারে কোনামি কিন্তু এপিক বক্স দেয় নাই, যেখানে সাধারণত প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার একটা করে নতুন এপিক বক্স আসে। কোনামি সেটা করেনি, সেটা গ্যাপ দিয়েছিল কারণ অনেকগুলো রানিং এপিক বক্স ছিল। তা আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে আমাদের যে এপিকগুলা ছিল সেগুলো এখনও রানিং আছে, যেটা মোটামুটি বৃহস্পতিবার পর্যন্ত চলে যাবে। রোমেনিকার বক্সটা, তারপরে এখানে এসি মিলানের বক্সটা, স্প্যানিশ লিগের বক্সটা, আবার আমরা দেখতে পাচ্ছি ইংলিশ লিগ অ্যাটাকার বক্স। যেহেতু চারটা এপিক বক্স জমে গেছে, তো এই সোমবার আমরা নতুন কোনো এপিক বক্স পাচ্ছি না। কালকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা show time box. And show time বক্সটা কেমন আমি যদি আপনাদেরকে দেখাই, ব্রাজিলিয়ান লিগ থেকে এই প্যাকটা তৈরি করা হয়েছে ব্রাজিলিয়ান লিগের সিজনাল বেস্ট প্লেয়ারদেরকে দিয়ে। তো সিজনাল বেস্ট প্লেয়ার হোক আর যেমন প্লেয়ারই হোক, এই কার্ডগুলো এমন কোনো কার্ড না যেখানে আপনার কয়েন খরচ করা উচিত, ঠিক আছে। এমনিতেই আমি শো টাইম কার্ডের পক্ষে খুব একটা না, আমার মতে খরচ করলে এপিকেই খরচ করা উচিত, কারণ এপিক প্লেয়ারের ফর্মটা স্টেবল থাকে। এরপরেও শো টাইম মাঝে মাঝে ভালো বক্স আসে, সেখানে আপনারা যান, বাট কালকের বক্সটা একদমই অকেজো, একদমই অকেজো, মানে যেটা বলার মতো কিছু না অ্যান্ড খরচ করার মতো তো কিছু না। সো আগামীকালকের বক্স অবশ্যই স্কিপ। এবার আসি ফেস্টিভ সিজন ক্যাম্পেইনে। ফেস্টিভ সিজন ক্যাম্পেইনের মোটামুটি সব কিছুই আমরা পাচ্ছি, পাবো, বাট একটা জিনিস এখনও হাইট, সেটা হচ্ছে একদম প্রথম অংশটা, যেটা হচ্ছে special log in present 1 to 3 January, মানে 1, 2, 3 জানুয়ারিতে আমরা কিছু একটা পাচ্ছি, সেটা হচ্ছে 10 চান্স ডিল। আমরা 10টা ফ্রি চান্স ডিল পাবো। কোথায় পাবো? Epic or show time, epic and show time না কিন্তু ইপিক অর শো টাইম, হয় এপিক বক্সে অথবা শো টাইম বক্সে, কোনামের কথা মতে এমনটাই বোঝা যাচ্ছে। সো আমরা এখনও 10টা চান্স ডিল, এটা কিন্তু এই 26টা চান্স ডিলের সাথে গোলানোর কিছু নাই যে 26টা চান্স ডিল আমরা ইউরোপিয়ান ক্লাব স্পেশাল বক্সে পাচ্ছি, সেটা ভিন্ন হিসাব। আমরা এক্সট্রা 10টা চান্স ডিল পাবো যেটা এপিক বক্সে দিবে অথবা শো টাইম বক্সে দিবে। এখন কথা হচ্ছে চান্স ডিলগুলো এপিক বক্সে দিক আর শো টাইম বক্সে দিক সেটা ম্যাটার না। ফ্যাক্ট হচ্ছে যে যে বক্সে চান্স ডিলগুলো দিবে সেই বক্সটা কি সবগুলা এপিক বা সবগুলো শো টাইম হবে, নাকি 150 প্লেয়ারের বক্স হবে, নাকি 200 প্লেয়ারের বক্স হবে, বা কোন কোন এপিক কার্ড থাকবে। তো কোনামি এই ব্যাপারটাকে মিস্ট্রি বক্সের মতো করে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মিস্ট্রি বক্সের মতো ছবিও দেওয়া আছে, গিফট বক্স।
মানে মিস্ট্রি বক্সটা যেরকম একটা চমক চমক ভাব রাখছিল কোনামি সারপ্রাইজ, এটাও সেরকম রাখছে। আমাদেরকে কোনো হিন্ট দেয় নেই যে আমরা আপনাদেরকে বলতে পারি 150 প্লেয়ারের বক্স হবে না 250 প্লেয়ারের বক্স হবে, সেটা আসলে বলা যাচ্ছে না। অথবা কোন ভালো এপিক থাকবে না নর্মাল এপিক থাকে সেটাও বলা যাচ্ছে না। বাদ বাকি এটা একটা টুইস্ট যে 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারির মধ্যে আপনারা 10টা করে চান্স ডিল পাবেন, যেগুলো কোনো একটা এপিক বক্স অথবা কোনো একটা শো টাইম বক্সে রিভিল করা যাবে। আরেকটা কথা হচ্ছে এখানে আমরা সবাই জানি যে কোনামি নতুন বছর উপলক্ষে কিন্তু একটা ক্যাম্পেইন দেয়, বাট ফেস্টিভ সিজন ক্যাম্পেইনটা কিন্তু শেষ হতে হতে নতুন বছর স্টার্ট হয়ে কয়েকদিন চলেও যাবে। তো এখন মোটামুটি একটা কনফিউশন তৈরি হয়ে গেছে যে এই অংশটাই, মানে এই যে 10টা চান্স ডিল, এটাই কি নতুন বছরের গিফট কিনা, নতুন বছরের রিওয়ার্ড কিনা, নাকি কোনামি নতুন বছরের জন্য স্পেসিফিক আলাদা আরেকটা কোনো ক্যাম্পেইন নিয়ে আসবে, এখন সেটাই দেখার বিষয়। সো আপনাদের কি মনে হয় কোনামি কি আমাদেরকে লুনার অথবা নিউ ইয়ার ক্যাম্পেইন দিবে, নাকি এই ফেস্টিভ সিজন ক্যাম্পেইনটাকেই নিউ ইয়ারের গিফট হিসেবে আমাদেরকে দিয়ে সন্তুষ্ট রাখবে? কমেন্টে লিখে ফেলেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।